কেন আপনি রমজান মাসে রোজা রাখবেন না? যদি আপনি রোজা রাখেন, আমার আল্লাহ এত পরিমাণ নেকি দিবে, দুনিয়ার কোনো মানুষ জানতেও পারবে না, কোনো মানুষ বুঝতে পারে না। আল্লাহ নিজে হাতে পুরস্কৃত করবে। রোজা যারা রাখবে, আল্লাহ তাদেরকে পিপাসা মুক্ত করবে। রোজা যারা রাখবে, আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। যুবক ভাইরা, আর যে মানুষগুলি রমজানের রোজা রাখবে না, তাদের শাস্তিগুলি কেমন? অযথাই বিনা অজুহাতে, বিনা প্রয়োজনে যারা রোজাগুলি ভেঙে ফেলবে, এ বন্ধু, তাদের শাস্তিটা কেমন হবে? আমার আপনার নবী সরদারে দু জাহান, আকা নামদার তাজদারে মদিনা, সবাই বলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একদিন স্বপ্নে দেখি আমার পাশে দুইজন আগন্তুক ব্যক্তি আসিয়া আমার হাত না ধইরা টাইনা টাইনা আমারে কোথাও নেওয়া যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, কোথায় নেওয়া যাও? ফেরেশতারা কয়, হুজুর চলেন, চলে না। আল্লাহর নবী বলে, এই দুইজন ব্যক্তির সাথে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাঁটি হাঁটি পা পা করে রওনা হয়ে গেলাম। আমারে দিয়া তারা চলল। হঠাৎ কইরা একটা পাহাড়ের সামনে দাঁড়ানো। এবার তারা দুইজনে আমার হাত ধইরা টানতাছে, হুজুর চলেন চলেন, পাহাড়ের উঁচাই উঠব। আল্লাহর নবী কইন, না না, আমি এর উপরে কেমনে উঠব? এমন সময় ডাক দেয়া কই, চিন্তার কোনো কারণ নাই, আমরা দুইজন আপনাকে সহযোগিতা করব। নীলফামারীর ভাইরা, আল্লাহ নবী ডাক দেয়া কই, আমি স্বপ্নে দেখি এমন সময় এই দুইজন লোক আমাকে সহযোগিতা কইরা পাহাড়ের উঁচাই উঠাইল। আমি পাহাড়ের উঁচাই উঠা নজর কইরা কানটা লাগা শুনি বিকট চিৎকারের আওয়াজ, কান্নার আওয়াজ, এমন আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ, কেমন যেন আতঙ্কের আওয়াজ। আমি জিজ্ঞাসা করলাম, কিরে এমন ভাবে কোত্থেকে আওয়াজ আসে? বন্ধু, আল্লাহর নবী বলে, একটু দূরে আমি নজর কইরা তাকা দেখি কিছু মানুষের পাগুলি উপরে ঝোলানো, মাথাটা নিচের দিকে দেওয়া, চোখ বায়া বায়া, গাল বায়া বায়া রক্ত পড়তাছে। এবং আল্লাহর নবী দৃশ্য দেখা অবাক হইয়া ডাক দেয়া কই, যাও এই দুই আগত ব্যক্তি, আমি জানবার চাই এরা কারা, কেন এমন অবস্থা? এমন সময় ডাক দেয়া কই, হুজুর, এরা হইল ওই সমস্ত বান্দা বান্দি যারা দুনিয়াতে রমজান মাসে রোজা পাইয়া বিনা অজুহাতে রোজা ভাঙছিল, যার কারণে আমার আল্লাহ তাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন কইরা দিছে। এজন্য রমজান মাসের রোজা যদি আমি আপনি বিনা কারণে, বিনা প্রয়োজনে, যদি বিনা অজুহাতে রোজাটা ভাঙা ফালায় এবং মনে কইরেন না এমনিতে ছাড় পায়া যাব, আল্লাহর আযাব কিন্তু আমার সামনে, আল্লাহর শাস্তি আমার সামনে, এবং আগামীকালকেই তো সেহরি খাবো, আমরা তারাবি পড়ব। হে যুবক ভাইরা, খুব খেয়াল করে শোনা, আল্লাহর নবী বলে রমজান মাসে কেউ যদি একটা রোজা ভাঙ্গে, সারা জীবনও যদি কাফফারা দেয়, রমজান মাসের রোজা সম পরিমাণ হবে না। তার মানে বোঝা যায় রমজান মাসটা বড় দামি মাস, রমজান মাসটা ফজিলতের মাস। আল্লাহর নবী বলে কেউ যদি রমজান পাইল কিন্তু রমজান পাইয়াও তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, তার মতো হতভাগা আসমানের নিচে জমিনের উপরে আর নাই। নীলফামারীর ভাইরা, আমার যুবক ভাইরা, বৃদ্ধরা, পর্দার আড়ালের মারা, এজন্য আগামীকালকে যেহেতু আমরা রোজা রাখবো, এ বন্ধু, আজকে থেকে আমরা নিয়ত করব, আল্লাহ যদি বাঁচা রাখে এই 30 দিনের ভিতরে একটা রোজাও আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছো দুইটা হাত উঠাইয়া, একটা রোজাও ছাড়বো না ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। রমজানের রোজার যেমন ফজিলত আছে, তেমন রোজা না রাখলে মাইরও আছে। মাইরটা সহজ না কঠিন? পাও উপরে ঝোলায় রাখছে, চোখ দিয়া রক্ত পড়তেছে। আগামীকালকেই রোজা, সাধনার মাস। একটা কথা মনে রাখবেন, রমজান মাস যারা, রমজান মাসেও যারা গুনায় লিপ্ত থাকবে, সারা বছর তারা গুনাহ থেকে বাঁচা তার জন্য কঠিন হয়ে যাবে। আর রমজান মাসটা যারা ইবাদত কইরা কাটাইতে পারবে, আল্লাহ তাদের জন্য সারা বছর ইবাদতে কাটানোটা তার জন্য আল্লাহ সহজ করে দিবে। রোজা রাখবো তো ইনশাআল্লাহ? আমগর দেশের তো রোজাও ডিজিটাল, রোজা রাখে সারাদিন দেখে টিভি, কথা কয় না? রোজা রাইখা সারাদিন কয় মিছা কথা, রোজা রাইখা আরেক বেটার গীবত কয়। আর কিছু তো আছে কই রোজা রাখছে, তার মতো রোজাদার দুনিয়াতে কেউ নাই। সকাল পর্যন্ত ঘুমাইবো, ফজরের নামাজ নাই। 10টার সময় ঘুমাইয়া উঠটা ব্রাশ কইরা আবার ঘুম, আবার 3টার সময় উঠটা ব্রাশ কইরা আবার ঘুম।
এটার নাম রোজা? এটা হইলো পূজা। কথা হয় না? এটার নাম রোজা? সাধনা মানে কি? হ্যাঁ, সারাদিন ঘুমানো। কথা হয় না? সারাদিন ঘুমানো। আবার কিছু রোজাদার আছে তো, এটা পুরা পাক্কা রোজাদার। দেখবেন সেহরির টাইমে যে খাইব, ফাললে কইতো যে কিছু দিয়ে ঠেলা দে। আছে না কিছু এরকম খাওয়ান না লোক? এই মিয়া, যত বেশি খাইবেন, শিখায় যায় কিছু কথা। রোজার মধ্যে সেহরির টাইমে যত বেশি খাইবেন তত কষ্ট হইব সারাদিন। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আমি নিজেও এক সময় খাইতাম, একবার আজান দেওয়ার আগে আগো আরো তিন গ্লাস মাইরা লই। ওমা, পরে দিয়েছি, এটা খুব কষ্ট। পরে একজনের কাছে শুনলাম, এক ডাক্তারের পরামর্শ, হ্যাঁ, হুজুর, রমজানে যারা বেশি খাইবো, কারণ ওটা তো আপনার হজম হইতে সময় লাগে, কষ্ট। হ্যাঁ, এই জন্য ভাইরা, আমরা রমজান মাসে সেহরির টাইমে খাবো ভালো বড়, কিন্তু অল্প অল্প, সীমিত, এই পর্যন্ত না। এখন কইবেন, হুজুর, খাওয়ার মানা করতেছেন না, আপনি খাইয়েন, কিন্তু তাই বললে যে একেবারে এই পর্যন্ত আজানের, কই মুয়াজ্জিন তো আজান তো আরেক গ্লাস খাইবো, আজানের সময়ও খায়। আছে না, আছে না? এগুলো করবো না। আরেকটা কথা, ইফতারির টাইমেও দেখবেন কুত্তরি আছে, ফেয়াইজি লইয়া বইবো, ফেয়াইজি। দুনিয়ার যত তেল আর বেল খাইবো সারাদিন না খায়। এই মিয়া, চাইরটা খেজুর খান, একটা আপেল খান, ফেয়াইজি না খায়া। এখন দোকানদাররা কইবো, "হুজুর, আমগোর ফেয়াইজির ভাত মাইরা দিয়া থই দিতেছে।" সারাদিন না খায় আপনি যদি এগুলি খান, ভাই, আপনার ক্ষতি হয়। এই জন্য আমগর এক নেতাই তো কইছে, খেজুর খাইবার মানা করছে, আমরা বলে বড়ই খাইতাম। শুনছেন না আপনারা? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নেতা পাগলা হয়ে গেছে। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক, বলেন আমিন। তা রমজান মাসটাকে আমরা গনিমত মনে করি। এ ভাই, এখানে যারা আছেন, এই মাহফিলটা গত বছর হয়েছে না? আচ্ছা, গত বছর এখানে অনেক মুসল্লি ছিল, আজকে নাই, এরম আছে না? আমি আপনি রমজানে আছি, আগামী রমজান পর্যন্ত নাও থাকতে পারি ভাই, যেহেতু আমার চোখের সামনে আগামীকালকে রমজান শুরু। নিয়ত করি, কিছু মানুষ আছে রোজার মাস আসে, রোজা রাখে, তারাবি পড়ে না, আছে না? নামাজ পড়ে না। না, রমজান মাসে রোজা রাখবো, তারাবি পড়বো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, জিকির করব। দেখবেন আপনার শরীর সুস্থ লাগবে, রোজায় কোনো কষ্ট হবে না। রোজায় তাদের কষ্ট হয় যারা বেশি ঘুমায়, বেশি খায়, নামাজ পড়ে না, কোরআন পড়ে না, জিকির করে না। কথা কন ঠিক কিনা? রমজান মাসে তাদের কষ্ট হয় না। দেখবেন কত মুরব্বী, 70 বছর, 80 বছর বয়স, কোনো কষ্ট নাই। এজন্য ভাইরা, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের গুরুত্ব, ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।